Hi guys, WhatsApp, Facebook, আমাদের রান্না হচ্ছে এইখানে। দেখো ডিম ভাজা হচ্ছে।
ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, বেলগ্রাম।
হ্যাঁ, এই দেখো আমাদের কিনকিনানি লাইটে একটা লাইট জ্বলছে। ফোনের লাইটটা একটু জ্বালিয়ে দিলাম যাতে একটু সুবিধা করা যায়, ভালোভাবে দেখতে পাওয়া যায়।
গরিব মানুষ,
প্রথমে তেল দেওয়া হয়, মনে হয়েছে একটু লাড়ি দেওয়া হচ্ছে।
গান মেরে গেছে।
না এবার এখন জানতে পারিনি, মানে অনেক কষ্টে, মানে এমনি আমার একটা ভাইপোর ছবিতে আমার সেইটার জন্য আমাকে রিপোর্ট মেরেছে, মানে মানে ওটা ডিলিট করতে বলেছে।
আমি ওখানে প্রচার পাচ্ছি,
না আরে মানে শুনতে পাচ্ছে তো,
এখানে পৌঁছে মেরে গেছে তোমার, নেমে যায়নি, তেল একটুখানি পড়ে গেছিল আর কি।
কে নিয়েছে
ওইটা ওইটা আমাদের ব্যাচেলার মেনে নিতে হবে।
কিছু হবে নি। মানে ওই আমাদের দেখো ফেমাস ডিম ভাজা হচ্ছে। প্রথমে চারটে ডিম আছে, একটা একটা বের করানো হচ্ছে।
এটা কী করে ভাজতে হয় না যদি বুঝতে পারো শিখাবে, ডাউনলোড করো।
কি করে ভাই তাই, হ্যাঁ এই ফাটানো হচ্ছে, এই আহ এই ছাল ছাড়ি দেওয়া হলো একটা, এই যা পড়ে যাবে এক্ষুনি যেত ফটফট করে। আবার একটা
ভুজিয়া করিব, ভুজিয়া।
আমাদের ভুজিয়া হবে, গরিব মানুষের ডিম ভাজা ভুজিয়া। একসঙ্গে চারটে দিয়ে ঘুরতে ঘ করে দেওয়া হবে।
ডিমগুলোর সাইজগুলো বড় বড় আছে।
হ্যাঁ মনে হচ্ছে ডবল ভিটামিন দিয়েছিলাম মুরগিটাকে, সেই জন্যই তো হয়ে গেল। আমাদের ক্যাশটা পাই চলে গেল বড় ভাইয়ের কাছকে।
বড় বড়
হ্যাঁ, আজকে তো ডবল ভিটামিন একদম।
কিছু করবে নি? হ্যাঁ, রাত্রেবেলা
না না তখনই তো একটা হাফ বয়েল খাওয়া হয়েছে, হয়তো দুটো ডিম ছিল সব। এরকম করে ছড়াতে হয়,
আমি মুখ লিখছে নাকি?
মুখে কেটে দেবো কিন্তু জানিস। তুই একটু ভালো করে ছাড় ওইটা, মুখটা নাহলে বুঝে যায় না।
আর দেবো নি, নুনে যাবে।
না দুই বেশি লাস্টে এর লেগে যাবে।
ধুয়ে খাবো, ধুয়ে।
নুনটা মানে বেশি হয়ে গেলে একটু করে ধুয়ে দিতে হয়, তাহলেই হবে। এবারে ঘাঁটাঘাঁটি শুরু হয়ে গেল।
তেল ডালতে হবে।
থোড়া সা তেল ডালেঙ্গে হাম লোগ। এই এই এরকম করে তেলটা দিতে হয়, এরকম করে, এই এরকম করে, এরকম করে, একদম এরকম করে।
না যদি বুঝতে পারো সিগারেটটা ডাউনলোড করলাম।
হ্যাঁ ধর, নাহলে পড়ে যাবে লাস্টে।
ভুজিয়া করে দিচ্ছি।
এরকম করে লাস্টে ঘাঁটবে, যদি বলো এরকম খুন্তি করে ঘাঁটতে পারবো না, হাতে করেই চটকে দিতে পারো তোমরা, চিন্তা করতে হবে না।
হয়ে গেছে হয়ে গেছে, আর একটু ভাজবো তাহলে হয়ে যাবে আমাদের।
হয়ে গেল আমাদের ভুজিয়া। তুলে দেবো একটুখানি।
পাঁচ সেকেন্ডের কাজ, ম্যাগি বানানোর মতো।
হুম, এই পাঁচ মিনিট লাগে, আমাদের পাঁচ সেকেন্ড লাগে। এবারে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের মতো আমাদের এখানে কাজ সমাপ্ত। আবার কালকে সেই সকাল বারোটার সময় দেখা করবো।
ফোনের পিন দিয়ে চটকাবো এবারে শুয়ে শুয়ে।
হ্যাঁ, ওই তো রাত্রি বারোটা থেকে, বারোটা বাজে, সাড়ে দশ, এখন কটা বাজে?
সাড়ে এগারোটা।